জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদন শুরু হয়েছে গতকাল পাঁচ জুন থেকে, আর এই আবেদন চলবে তিরিশ জুন পর্যন্ত। যারা ডিগ্রিতে ভর্তি হতে চাইছো তোমাদের এই আবেদনটি কিন্তু অবশ্যই করতে হবে। শুধু আবেদন করলেই হবে না, আবেদন ফিও তোমাকে তিনশো টাকা পরিশোধ করতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আবেদন ফি কিভাবে পরিশোধ করতে হবে, কখন তোমাকে পরিশোধ করতে হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমাদের ডিগ্রি ভর্তি নিয়ে আপডেট পেতে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। তো এটা হচ্ছে ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তি। এটা টাইমলাইন যেটা রয়েছে আমরা যদি একটু খেয়াল করি, পাঁচ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, তিরিশ জুন পর্যন্ত আবেদন করা যাবে। এখন তুমি এই সময়টার যে কোনো একটা দিনে তুমি অ্যাপ্লাইটা করতে পারবে। আবেদন করার পর বাধ্যতামূলক আবেদন ফি তিনশো টাকা দিতে হবে, তা না হলে তোমার আবেদন বাতিল হয়ে যাবে। আবেদন ফি জমা দেওয়া শুরু হবে ছয় জুন থেকে, মানে আজকের থেকে শুরু হয়েছে, আর আগামী এক জুলাই পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। এখন প্রশ্ন হতে পারে যে আবেদন ফি কিভাবে জমা দিতে হবে। আবেদন ফি তুমি দুইটি মাধ্যমে জমা দিতে পারবে। একটা হচ্ছে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং, যেমন বিকাশ, রকেট, এগুলোর মাধ্যমে, অথবা তুমি সরাসরি গিয়েও জমা দিতে পারবে। প্রশ্ন হতে পারে যে আমাকে কখন এই আবেদন ফি জমা দিতে হবে। আমি যদি আজকে আবেদন করি তাহলে আগামীকালকে বা দু একদিনের মধ্যেই কি জমা দিতে হবে, নাকি আমি কিছুদিন পরেও জমা দিতে পারবো? আবেদন তুমি আজকে যদি করো তাহলে তুমি এই ফি আগামী এক জুলাইয়ের মধ্যে যে কোনো একটা দিনে দিতে পারবে। তবে এখানে একটা বিষয় রয়েছে, আবেদন ফি জমা দেওয়ার পরে তুমি আবেদনটি কিন্তু চাইলেও পরিবর্তন করতে পারবে না। এজন্য আগে তুমি তোমার আবেদনটি করবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন তুমি আবেদন ফি জমা দেওয়ার জন্য অগ্রসর হবে। এখন প্রশ্ন হলো যে আবেদন ফি আমাকে কিভাবে জমা দিতে হবে। কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং বলা হচ্ছে, তাহলে আমি এই ইনফরমেশনটা কোথায় পাবো? দেখো, প্রতিটি কলেজ কর্তৃপক্ষের একটা নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে অথবা ফেসবুক পেজ রয়েছে, যে কোনো একটা মাধ্যম তুমি পেয়ে যাবে, অথবা তুমি সরাসরি কলেজে গিয়েও কন্ট্যাক্ট করতে পারো। যেমন আমি যদি একটা কলেজের তথ্য জানতে চাই, এখানে যদি আমি ফরিদপুর রাজেন্দ্র কলেজ লিখে যদি আমি সার্চ করি তাহলে তাদের যে ওয়েবসাইটগুলো সেগুলো কিন্তু আমি দেখতে পারছি। এখন তাদের যে যেখানে নোটিশ প্রকাশ করা হয়ে থাকে আমি সেই ওয়েবসাইটে যাচ্ছি, সেখানে কোনো নোটিশ আসলে প্রকাশ করেছে কিনা সেটি আমি দেখতে চাচ্ছি। আর যেহেতু ডিগ্রি পাস কোর্সের ভর্তির যে বিজ্ঞপ্তি হুট করেই প্রকাশ করেছে, আর যেদিন বিজ্ঞপ্তি দিয়েছে ওই দিন থেকে আবেদন শুরু হয়েছে, যার কারণে কলেজ কর্তৃপক্ষ অনেকে এখনও পর্যন্ত জানেই না যে আবেদন শুরু হয়ে গেছে। তো কলেজ কর্তৃপক্ষ কি করবে, আগামী শুক্রবারের পরে শনিবার থেকে অথবা রবিবার থেকে তোমাদের যে ফিস জমা দেওয়ার কার্যক্রম সেটি শুরু করবে। তাহলে আগামীকাল সরি আজকের থেকে ফিস জমা দেওয়ার কার্যক্রম শুরু থাকলেও আজকের থেকে তোমরা দিতে পারবে না, আগামী শনিবার অথবা রবিবার থেকে তোমরা আবেদন ফি জমা দিতে পারবে। আর এইটা সম্পর্কে জানতে হলে কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসবে, লেটেস্ট নোটিশের মধ্যে তোমরা নোটিশ দেখতে পারবে। তো এখানে দেখো নোটিশ কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করেনি।
এরকমভাবে তোমার কলেজের নাম লিখে তুমি গুগলে এসে সার্চ করবে। যেমন আমি যদি এখানে ঢাকা সিটি কলেজ লিখে সার্চ করি তাহলে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেটি কিন্তু আমি পেয়ে যাব। ঢাকা সিটি কলেজ এটা লিখে সার্চ করলে দেখতে পাচ্ছ প্রথমেই তাদের ওয়েবসাইটটা আমি পেয়ে যাচ্ছি। এই এই ওয়েবসাইটের উপরে আমি ক্লিক করব। এবার কিছুক্ষণের মধ্যে ওয়েবসাইটটা ওপেন হবে। এই যে এখানে আমরা নোটিশগুলো দেখতে পাচ্ছি, এই যে নতুন যে নোটিশগুলো প্রকাশ করছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এরকমভাবে তোমার কলেজের ওয়েবসাইট যেটা সেটিতে তুমি যাবে এবং তোমাকে কোন মাধ্যমে টাকাটা দিতে হবে ওয়েবসাইটের ওই নোটিশেই বলা থাকবে। এখনও পর্যন্ত নোটিশ প্রকাশ করেনি। আমি কি বললাম যে আগামী শনিবার অথবা রবিবারের দিন দেখবে যে প্রতিটি কলেজ থেকে নোটিশ প্রকাশ করে দিয়েছে কিভাবে তোমরা আবেদন ফি তিনশো টাকা জমা দিবে। আশা করি এটা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। এবার আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখাই, সেটি হচ্ছে তোমরা কিন্তু সোনালী ওয়েব পেমেন্টসের মাধ্যমেও টাকা জমা দিতে পারবে। তবে এইটা প্রত্যেকটি কলেজের ক্ষেত্রে না, কিছু কলেজ রয়েছে যারা সোনালী সেবার মাধ্যমে টাকা জমা নিবে। যেমন আমি যদি এখানে গুগলে এসে সার্চ করি সোনালী ওয়েব পেমেন্টস, এটা লিখে যদি আমি সার্চ করি তাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি। এখানে যদি ক্লিক করি তাহলে কিছুক্ষণের মধ্যে এভাবে ওয়েব পেমেন্টসের ওয়েবসাইটটা ওপেন হবে। এখানে ন্যাশনাল ইউনিভার্সিটিস ফিজ রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লিকেশান ফি, তুমি যেহেতু অ্যাপ্লাই করবে এই কারণে অ্যাপ্লিকেশান ফির উপরে ক্লিক করবে। এখান থেকে তোমাকে ডিগ্রি সিলেক্ট করতে হবে, তো এখানে ডিগ্রি পাসটা সিলেক্ট করবে। এরপরে ইয়ার সিলেক্ট করতে হবে, ফার্স্ট ইয়ার, এরপরে কলেজ সিলেক্ট করতে হবে। দেখো এখানে একটা কলেজ শুধুমাত্র এই সোনালী সেবার মাধ্যমে টাকা জমা নিচ্ছে। এখনও পর্যন্ত অনেকেই হয়তো জানে না বা অনেক কলেজ কর্তৃপক্ষ পরবর্তীতে তারা এখান থেকে টাকাটা নিবে। হ্যাঁ, এখনও পর্যন্ত অন্যান্য যে কলেজ রয়েছে সেই কলেজগুলোর তালিকা এখানে দেখা যাচ্ছে না, তবে পরবর্তীতে দেখা যাবে যারা এই সোনালী সেবার মাধ্যমে টাকা জমা নিবে। তোমরা একটু এসে চেক করে দেখতে পারো যে তোমার কলেজের তথ্যটা আছে কিনা। এখানে এসে উপরে সার্চ করবে, তোমার কলেজের নাম লিখে সার্চ করবে, তাহলে তোমার কলেজে আছে কিনা জানতে পারবে। যাই হোক, এখানে তোমার কলেজের যদি তথ্য থাকে তাহলে কলেজের নামটা দিয়ে দিবে। যেমন এখানে ফেনী গভর্নমেন্ট কলেজ এটা আমি দিয়েছি। এবার অ্যাডমিশন রোল নাম্বার দিতে হবে। তো এই কলেজে অ্যাপ্লাই করলে তার যে অ্যাডমিশন রোল নাম্বারটা থাকবে ওই রোল নাম্বারটা দিতে হবে। এবার ফুল নাম দিতে হবে, তারপর মোবাইল নাম্বারটা দিতে হবে। এরপর অ্যামাউন্ট দেখতে পাচ্ছ তিনশো টাকা। ওয়ার্ড এভাবে লেখা থাকবে। নেক্সট করলে পরবর্তী স্টেপে তুমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা জমা দিতে পারবে। একদম সহজ পদ্ধতি। যেহেতু আমার কাছে এই কলেজটির কোনো তথ্য নেই যার কারণে আমি এইটা দেখাতে পারছি না, তবে তোমরা কিন্তু এই সোনালী সেবার মাধ্যমেও টাকা জমা দিতে পারবে। কিভাবে জমা দিতে হয় এইটা নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। সো এই দুইটা পদ্ধতি ছিল, অনলাইনের মাধ্যমে তোমরা এই পদ্ধতিতে জমা দিতে পারবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে কলেজ কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটের যে নোটিশ তারা প্রকাশ করবে সেই নোটিশে অনুযায়ী তোমাকে যদি বলে যে তোমরা এই নাম্বারে বিকাশ করো, সেন্ড মানি করো বা এই নাম্বারে পেমেন্টস করো, তাহলে সেই নাম্বার অনুযায়ী তোমাকে পেমেন্টস করতে হবে। ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, শুধুমাত্র তোমাকে পেমেন্টস করতে হবে। আশা করি পেমেন্টস নিয়ে কারো কোনো সমস্যা হবে না। এরপরে যদি সমস্যা হয় তাহলে তুমি সরাসরি কলেজে চলে যাবে। যদি খুব একটা বেশি ভালো বুঝতে না পারো সরাসরি কলেজে যাবে, কলেজ কর্তৃপক্ষের সাথে গিয়ে কথা বলবে যে আমি ফিস দিব, আমি দিতে পারছি না, তো কিভাবে দিব। কলেজ কর্তৃপক্ষ তোমার ফিস তখন তোমার ওইখান থেকেই নিয়ে নিক, অথবা তোমাকে জানিয়ে দিক যে এভাবে তোমার ফিসটা পরিশোধ করতে হবে, সেই অনুযায়ী তুমি ইনস্ট্রাকশন অনুযায়ী ফিস দিতে পারবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।